মাত্র অল্প কয়েকটা উপকরণে ঘরেই বানিয়ে ফেলতে পারেন মজার thai tea. এই গরমে সবচাইতে মজার আর ঠান্ডা ঠান্ডা রেসিপিটি শুধুমাত্র আপনাদের জন্য। যা শিখে নিলে অনেক টাকা খরচ করে আর thai tea কিনে খাওয়া লাগবে না, ঘরেই বানাতে পারবেন। প্রথমে 3 কাপ পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। পানি খুব ভালো মতো ফুটিয়ে নিতে হবে। 2 মিনিটের মতো জাল করলেই পানি বলক চলে আসবে। পানি এরকম বলক চলে আসলে কিছুক্ষণ অপেক্ষা করে প্রথমে এখানে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। এরপর দিব 3 টেবিল চামচ পরিমাণ চা পাতা। যেহেতু এই রেসিপিতে কনডেন্স মিল্ক ব্যবহার করতে হয় সেজন্য আপনারা চাইলে চিনিটা বাদ দিয়েও বানাতে পারবেন। ভালো মতো জাল করে চায়ের লিকারটা কড়া করে ফেলতে হবে। চা পাতা দেওয়ার পর বেশ ফুলে উঠবে, তাই নাড়ার উপরে রাখতে হবে যাতে প্যান থেকে ফুলে উঠে পড়ে না যায়। এই গরমে যদি এই জিনিসটা বানিয়ে খেতে পারেন, দেখবেন খেয়ে বেশ শান্তি পাবেন আর ক্লান্তি ভাবটা একদম ম্যাজিকের মতো কেটে যাবে। চায়ের রং এরকম কালচে হয়ে আসলে চুলা থেকে নামিয়ে ছেঁকে নিচ্ছি। চা ছেঁকে নেওয়ার পর পরিমাণ মতো চা অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। বাসায় যদি বড় মগ থাকে তাহলে মগে ঢেলে নিতে পারেন, এতে মেশাতে সুবিধা হবে। চায়ের লিকার নেওয়ার পর এবার 2 টেবিল চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। এই যুগের ছেলেমেয়েরা কিন্তু খালি কনডেন্স মিল্ক পেলেই খেয়ে ফেলে। কার কার খালি কনডেন্স মিল্ক খেতে ভালো লাগে কমেন্ট করে জানাতে পারেন। এবার ভালো মতো নেড়ে মেশাতে হবে। সময় নিয়ে ভালো মতো নেড়ে মেশানো হয়ে গেলে এবার আমাদের লাগবে 2টা গ্লাস আর বরফ। বেশি করে বরফ কুচি দিয়ে দিচ্ছি গ্লাসে। যত বেশি বরফ দিতে পারবেন খেতে ততটাই মজার হবে। বরফ দেওয়া হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা চা। বরফের উপর চা দেওয়ার পর দেখবেন খুব দারুণ একটা রং হয়ে আসবে। 2 গ্লাসে চা ঢেলে নেওয়ার পর উপরে দিচ্ছি ঠান্ডা লিকুইড দুধ। এরপর নেড়ে মিশিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে নিব। এই এক গ্লাস এই গরমে যাকেই খাওয়াবেন দেখবেন 5 মিনিটের ভেতর তার ক্লান্ত ভাব কেটে যাবে আর বেশ আরাম পাবে। এই গরমে thai tea একবার হলেও বানিয়ে খাবেন আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।